আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech-এর সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, অনলাইন প্রতারণা, অনলাইনে চুরি, দর্শক আপনার জিমেল হারিয়ে যাওয়া, আপনার চ্যানেল উধাও হয়ে যাওয়া, দর্শক ব্যক্তিগত তথ্য ফাঁস হয়ে যাওয়া, এই যে প্রতারণাগুলো, অপরাধগুলো, দর্শক এই অপরাধগুলো থেকে বাঁচার জন্য আজকে ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বা আপনার একটা জিমেল রয়েছে, যে জিমেলটা সুরক্ষা আপনি চাচ্ছেন, তাহলে চারটা কাজ করতে হবে। এই চারটা কাজ যদি আপনি আপনার ফোনে করে রাখেন, তাহলে আপনার ফোন থেকে যদি কেউ জিমেলটাকে চুরি করে বা হ্যাক করে নিয়েও চলে যায়, তাহলে আপনি খুব ইজিলি আপনার জিমেলটাকে ফ্রি আনতে পারবেন। জিমেলটা কখনোই কেউ হ্যাক করে নিতে পারবে না আপনার পারমিশন ছাড়া। জিমেল সুরক্ষার্থে এক নম্বরে যে কাজটা করতে হবে, আপনার ফোনে অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে রাখতে হবে। এতে করে যেটা হবে, আপনার জিমেলে অন্য কেউ অ্যাক্সেস নিতে চাইলেই আপনার ফোনে কোড চলে যাবে এবং এই কোড ছাড়া কেউ কখনোই আপনার জিমেলে প্রবেশ করতে পারবে না। দর্শক, টু স্টেপ ভেরিফিকেশনের আওতায় আপনার জিমেলটাকে আনার জন্য আপনি আপনার জিমেলে প্রবেশ করবে। ম্যানেজ your account নামে একটা অপশন রয়েছে, ওকে, ম্যানেজ your Google অ্যাকাউন্টে চাপবেন। এই সময় অবশ্যই একটু সময় নেবে এবং আপনার ইন্টারনেটটাকে চালু রাখতে হবে। প্রিয় দর্শক, এখন যে কাজটা করতে হবে, এখান থেকে সোয়াইপ করে একটু এদিকে আসবেন, দেখবেন যে সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। একটু সোয়াইপ করে নিচে আসলে দেখবেন যে এখানে টু স্টেপ ভেরিফিকেশন নামে একটা অপশন রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে টু স্টেপ ভেরিফিকেশনটা আমার কিন্তু অন রয়েছে। আপনি কি যে কাজটা করবেন, এইখানে ঢোকার পরে আপনি একটা সচল ফোন নাম্বার দিয়ে দিবেন এবং সেই ফোন নাম্বার দেওয়ার পরে দর্শক আপনার একটা কোড নাম্বার চলে আসবে, ওটিপি চলে আসবে, সেই ওটিপিটাকে এখানে দিয়ে দিবেন। খুব অনায়াসেই আপনার টু স্টেপ ভেরিফিকেশনটা কিন্তু অন হয়ে যাবে। এটা কোনো জটিল কোনো প্রক্রিয়া না, খুব ইজিলি আপনি এই কাজটা করতে পারবেন। দর্শক, এখন একটা কথা হচ্ছে, নিচে একটা অপশন রয়েছে সিকিউরিটি কোড নামে, সো এখানে চাপবেন, এখানে চাপার আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। দর্শক, এখানে কিছু কোড নাম্বার দেখাচ্ছে। দর্শক, অনেক সময় কিন্তু আপনার ফোনে যখন জিমেলটা লগ ইন করে চান তখন কিন্তু কোড নাম্বার চলে আসে না, তখন কিন্তু ভেরিফিকেশন কোড যেখানে না আসবে তখন কিন্তু এখানে দুটো কোড দেওয়া রয়েছে, আপনি যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি আপনার ভেরিফিকেশন কোডের কাজটা কিন্তু খুব ইজিলি করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার জিমেলটা যদি হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু এই কোড নাম্বার দিয়ে কিন্তু আপনি সেটাকে খুব অনায়াসে উদ্ধার করতে পারবেন। সো এটাকে আপনি আপনার এমন কোনো একটা জায়গায় নিরাপদে সংরক্ষণ করবেন যেখানে থাকলে আপনি এটাকে পরবর্তী খুব ইজিলি পেয়ে যাবেন। দর্শক, সেটা ডায়েরি হতে পারে, এমন কিছু গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে সেখানে কিন্তু আপনি এগুলোকে সংরক্ষণ করতে পারেন। প্রিয় দর্শক, আপনার জিমেলটা যখন হ্যাক হয়ে যাবে বা জিমেলটা কোনো কারণে নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনি ইচ্ছে করলে আপনি অন্য একটা জিমেল দিয়ে প্রবেশ করে আপনার রিকভারি করতে পারবেন। সো এটা করার জন্য এখানে কিন্তু রিকভারি ইমেল নামে একটা অপশন রয়েছে, সো এইখানে চাপলে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার একটা ইমেল দেওয়া রয়েছে। সো আমি ওই ইমেলটা দিয়ে কিন্তু এটার অ্যাক্সেস নিতে পারবো। এছাড়া আপনি রিকভারি ফোন নাম্বার কিন্তু অ্যাড করে রাখতে পারবেন। এখানে কোনো অ্যাড করা নেই। সো আমি এখানে চাপলে কিন্তু এখানে রিকভারি ফোন নাম্বার অ্যাড করে রাখতে পারবো এবং এটা দিয়ে কিন্তু আমি পরবর্তীতে জিমেলটা নষ্ট হয়ে গেলে বা ফোন নাম্বারে কাজ না করলে তখন কিন্তু আমি এইটা দিয়েও কিন্তু কাজ করতে পারবো। প্রিয় দর্শক, সর্বোপরি একটা কথা বলবো যে জিমেল সুরক্ষিত রাখার জন্য যে কাজটা করতে হবে, আপনি কোনো ফিশিং লিঙ্কে চাপবেন না। অর্থাৎ আপনার ফোনে যে কোনো লিঙ্ক আসলো, প্রলোভন দেখালো যে আপনার ফোনে এই অফারটা চলে আসছে, লটারিতে এত লাখ টাকা পেয়েছেন, সো এই সকল প্রলোভনে কিন্তু পড়বেন না দর্শক, তাহলে কিন্তু আপনি বেঁচে যাবেন। এছাড়া যে সকল ফ্রি অ্যাপ রয়েছে সেই সকল অ্যাপগুলো ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে, কেননা আপনি যখন একটা ফ্রি বা ক্র্যাক করা সফটওয়্যার ব্যবহার করে চান তার সাথে সাথে ম্যালওয়্যার চলে আসে। দর্শক, ম্যালওয়্যারটা হচ্ছে ভাইরাস। পৃথিবীর যে কোনো প্রান্তে বসে কিন্তু সেইখান থেকে আপনার ফোনের নিয়ন্ত্রণ কিন্তু এই ম্যালওয়্যারগুলো নিয়ে নিতে পারে। অর্থাৎ যে এই ক্র্যাক করা ভার্সনের সফটওয়্যারটা আপনার হাতে তুলে দিয়েছে, সে কিন্তু দূরে বসে আপনি ফোনে কি করছেন, আপনার পাসওয়ার্ড, অন্যান্য যে সকল ইনফরমেশন প্রয়োজন রয়েছে প্রত্যেকটা কিন্তু ওই সফটওয়্যারটা রয়েছে সেই সফটওয়্যার কিন্তু তাকে খুব ইজিলি পাঠিয়ে দিবে। এই জন্য কোনো ফিশিং লিঙ্কে চাপবেন না, আপনি চেষ্টা করবেন যতটুকু সম্ভব সৎ থাকা যায়। সো প্রিয় দর্শক, এই সকল চার পাঁচটা জিনিস মেনে চললে কিন্তু আপনার জিমেলটা খুব ইজিলি আপনি সুরক্ষিত রাখতে পারবেন। প্রিয় দর্শক, এমন ভিডিও আমার চ্যানেলে আরও অনেক রয়েছে। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং ভ্যারিয়েশন টেকের পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ এবং ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।